আজকে আমরা পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে একটি অন্তরক সমীকরণ সমাধান করব। একটা প্রশ্ন দেওয়া আছে, পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে সমাধান করো d2y ভাগ dx2 plus y is equal to sec x into tan x। এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটা আগে আমরা তুলব, তারপর লিখব সম্পূরক ফাংশনের জন্য এই টোটালটাকে আমরা কি ধরে নেব, জিরো ধরে নেব। তারপর লিখব d square y plus y is equal to zero। এখানে d2 equivalent d2 dx2 comma d equivalent ddxকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এই ddx এর বদলে সংক্ষেপে ডি ধরে নিলাম। এবার কি করব, একে আমরা এক নং সমীকরণ দিয়ে নেব। এরপর লিখব, মনে করি এক নং এর একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power mx। তাহলে আমরা পাই এই যে এই সমীকরণে y এর বদলে আমরা কি বসাবো, e to the power mx বসাবো। তাহলে এটা বসাই, এই যে ডি স্কোয়ার y এর বদলে e to the power mx plus y এর বদলে e to the power mx। এখানে একে দুইবার অন্তরীকরণ করতে হবে। তাহলে আর আমরা জানি d to the power n dx to the power n e to the power mx m to the power n e to the power mx, এটা হয়ে যায়। একে যদি আমরা একবার অন্তরীকরণ করি m e to the power mx, দুইবার অন্তরীকরণ করলে m square e to the power mx। এবারে মানগুলো এখানে বসিয়ে দিই, যেহেতু দুইবার তাহলে কি হবে m square e to the power mx plus e to the power mx is equal to zero। এবার কি করলাম, e to the power mx দ্বারা ভাগ করে দিলাম এবং সাইড নোটে লিখব e to the power mx দ্বারা ভাগ করে। এবার এখানে আমরা এম এর মান বের করব। এবার প্লাস ওয়ানটা ওই পাশে গেলে মাইনাস ওয়ান, তাহলে এম, আর আমরা জানি I square is equal to minus one, তাহলে এম এর মান কত পাচ্ছি, প্লাস মাইনাস I, মানে একটা জটিল সংখ্যা পাচ্ছি। এবার লিখবো অতএব ওয়াই সি যদি জটিল সংখ্যা থাকে c one e to the power m one x plus c two e to the power m two x। এবার আমরা কী করবো, মানটা বসাবো c one e to the power m ওয়ানের মান plus i i x plus c two e to the power minus I x। এবার c one e to the power I x, এখানে অয়লারের সূত্র প্রয়োগ করবো cos x plus I sine x, আর এখানে plus c two e to the power minus I x, এখানে অয়লারের সূত্র cos x minus I sine x। এবার আমরা ভিতরে গুণ করে দিই c one cos x plus c one I sine x plus c two cos x minus c two I sine x। এবার আমরা কি করব, কসগুলাকে সব এক পাশে রাখবো, সাইনগুলাকে আরেক পাশে রাখবো। এবার এখানে কি cos x common যায় থাকে c one plus c two, আর এখানে সাইন এক্স কমন যায় আর I common যায় থাকে c one minus c two, এটা থাকে।
এবার এখানে আমরা এই c1 plus c2কে এ ধরে নেব আর I c1 minus c2কে বি ধরে নেব। সাইড নোটে লিখব যেখানে a is equal to c1 plus c2 এবং b is equal to I c1 minus c2। এবার লিখব y c is equal to a y1 plus b y2। এই cos এক্সের বদলে আমরা y1 বসালাম আর sin এক্সের বদলে y2 বসালাম। লিখব যেখানে y1 is equal to cos x এবং y2 is equal to sin x। এখানে y1 of x এবং y2 of x এর রনস্কিয়ান হলো w of x is equal to নির্ণায়ক চিহ্ন দিয়ে y1 y2 y1 prime y2 prime, মানে হলো y1কে অন্তরীকরণ করতে হবে, y2কে অন্তরীকরণ করতে হবে। মানটা বসিয়ে দিই, y1 এর মান cos x আর y2 এর মান sin x। cos x অন্তরীকরণ করলে মাইনাস sin x আর sin x অন্তরীকরণ করলে cos x হয়ে যায়। এবার আর গুণন করব, cos x আর cos x cos square x, সূত্রের একটা মাইনাস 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 প্লাস, sin x আর sin x sin square x। আর আমরা জানি cos square theta minus sin square plus sin square theta is equal to 1। তাহলে w of x এর মান কত পাচ্ছি? 1 পাচ্ছি। এবার লিখব সুতরাং সাধারণ সমাধান y is equal to u of x y1 plus v of x y2, যেখানে u of x is equal to minus integration of y2 ভাগ w of x into g of x dx। এবার এই সমীকরণ তো আমরা এটা জানি দেওয়া আছে। এই সমীকরণে জি অফ এক্স এর মান হচ্ছে sec x into tan x, y টুর মান আমরা জানি sin x আর w of x এর মান আমরা 1 পেয়েছি। এবার এই প্রত্যেকটা মান এখানে আমরা বসাবো। তাহলে u of x is equal to minus integration of y টুর মান sin x, w of x এর মান 1 আর জি অফ এক্স এর মান কত? Sec x into tan x। এবার নিচে 1 থাকলেও তো আর লেখা লাগে না, তাহলে হবে sin x into sec x into tan x। এবার লিখব sin x into sec x মানে কি 1 ভাগ cos x into আর tan x সমান সমান সূত্র কি sin x ভাগ cos x, এই সূত্র। এবার এখানে কি হবে? Sin x into sin x sin square x, cos x আর cos x cos square x। তাহলে হয়ে যায় আমরা জানি sin theta ভাগ cos theta tan theta, যেহেতু স্কোয়ার এই জন্য স্কোয়ার হয়ে গেল। এটা পড়লাম আমরা। এবার আমরা জানি tan square x এটা সমান সমান আমরা জানি সূত্র sec square x minus 1। এবার প্রত্যেককে আলাদা আলাদাভাবে ইন্টিগ্রেশন করব, minus integration of sec square x plus integration of dx। এবার sec square x ডিএক্সকে ইন্টিগ্রেশন করলে আসে tan x plus R integration of ডিএক্সকে সমাকলন করলে আসে x, আর শেষে একটা প্লাস ধ্রুবক c1। তাহলে এবার একটু সাজিয়ে লিখি, minus x minus tan x plus c1, এটা আমরা পেয়ে গেলাম। এবার লিখব এবং v of x is equal to integration of y1 ভাগ w of x into g of x dx। এই সমীকরণ তো আমরা ছিল এটা জানি। এখানে জি অফ এক্স হলো sec x into tan x, আর ওয়াই টুর মান হচ্ছে কজ এক্স, আর ডাব্লিউ অফ এক্সের মান হচ্ছে ওয়ান। এই প্রত্যেকটা মান আমরা এখানে বসিয়ে দেব। তাহলে v of x is equal to y ওয়ানের মান কজ এক্স ভাগ ওয়ান, আর এই জি অফ এক্সের মান sec x into tan x, এটা আমরা পেয়ে গেলাম। এবার এই সেক এক্স সমান সমান কি ওয়ান ভাগ cos x into tan x সমান সমান সাইন এক্স ভাগ কজ এক্স, এটা পেয়ে গেলাম আমরা। এবার এখানে কজ এক্স কজ এক্স কাটা যায়, সাইন এক্স ভাগ কজ এক্স কি টেন এক্স, আর টেন এক্সকে যদি আমরা ইন্টিগ্রেশন করি বা সমাকলন করি পাই মাইনাস লন কজ এক্স আর শেষ একটা ধ্রুবক প্লাস সি টু, এটা আমরা পেয়ে গেলাম। এবার লিখব সুতরাং সাধারণ সমাধান y is equal to u of x y1 plus v of x y2। তাহলে মানটা বসিয়ে দিই, y is equal to u of x এর মান x minus tan x plus c1, আর ওয়াই ওয়ানের মান cos x plus R V of x এর মান minus ln cos x plus c2, আর ওয়াই টুর মান হচ্ছে sin x। তাহলে এটাই হলো পরামিতি পরিবর্তন পদ্ধতির সাহায্যে একটি অন্তরক সমীকরণের সমাধান।